গেল আঠারো জুলাই মুক্তি পেয়েছে বলিউডের রোমান্টিক মিউজিক্যাল ফিল্ম সাইয়ারা। মুক্তির আগে সেন্সর বোর্ড ছবিটির একটি অন্তরঙ্গ দৃশ্য কাটার নির্দেশ দেন। বলিউডের নতুন মুখ আহান পান্ডে ও অনিত পাড্ডাকে নিয়ে নির্মিত এই ছবিটি সেন্সরের কাঁচি নিয়েই মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে। তবুও এই ছবির প্রি বুকিং টিকিট থেকেই জমেছে বারো দশমিক চার নয় কোটি টাকা। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz extra story. Mohit সুরির romantic musical film Saiyaara মুক্তির আগেই সেন্সর বোর্ড ছবিটির একটি ঘনিষ্ঠ দৃশ্য কাটার নির্দেশ দেন। নির্দেশনা মেনেই গেল আঠারো জুলাই মুক্তি পেয়েছে ফিল্মটি। ছবির নতুন দুই অভিনেতা অভিনেত্রী আহান পান্ডে ও অনিত পাড্ডা অভিনীত এই ছবির প্রি বুকিং টিকিট থেকেই সংগ্রহ করে নেয় বারো দশমিক চার নয় কোটি টাকা। স্যাকনিল্কের রিপোর্ট বলছে নয় দশমিক তিন নয় কোটি টাকার অগ্রিম বুকিং হয়েছে শুধু টিকিট বিক্রি থেকেই। মোট তিন লাখ আশি হাজার আটশো সাতচল্লিশটি টিকিট বিক্রি হয়েছে প্রথম দিনের জন্য। তবে দৃশ্য কর্তনের খবরে নতুন করে কৌতূহল জেগেছে দর্শক মহলে। এই ঘটনা সাইয়ারাকে ঘিরে তৈরি করেছে বাড়তি আলোচনা। এই নতুন রোমান্টিক মিউজিক্যাল ড্রামা সাইয়ারা প্রযোজনা করেছে যশ রাজ ফিল্মস।